আজকের এই ভ্রমণ যাত্রায় আমাদের ছোট ভাই ফাজুল শেখ আমাদেরকে হেল্প করছে। ফাজুল, কিছু বলবা নাকি ভাই?
আমরা নদী চান বাউরে সীতারাম রাজার বাড়ি দেখতে যাচ্ছি ভাই ব্রাদার নিয়ে।
এই হরিহরনগরের বাওয়ার পাড়াই ছিল রাজা সীতারাম রাজের রাজধানী। এই বাওয়ারে একসময় মধুমতি নদী ছিল। কিছু স্মৃতিশূন্য এখনও খুঁজলে পাওয়া যায়, অনেকটি কালের গর্ভে হারিয়ে গেছে। এটা মৎস্য অধিদপ্তর সংরক্ষণ করেছে। এই জায়গাতে মূলত সীতারাম রাজের রাজধানী ছিল। ফয়জুল।
জি ভাই, বলেন।
এই তুমি তো ছোটবেলা থেকে এখানে বেড়ে ওঠা তোমার, তুমি এই সীতারাম রাজা বা এই বাওয়ার সম্পর্কে তুমি অনেক কিছু জানো। এখানে তো নদী ছিল।
জি।
আসলে সীতারাম রাজা কিভাবে এখান থেকে যেত বা তার লাস্ট কি পরিণতি হয়েছিল এখানে একটু বলবা?
এখানে তার সোনার নৌকা পবনে বৈঠা ছিল, সেই নদী দিয়ে এই সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে। আর এলাকার লোকের উপর অনেক অত্যাচার করত, লোকজন অত্যাচার সহ্য না করতে পারে। তা একটা হাতি ছিল, হাতির নাম ছিল মেলা হাতি। তা ওই হাতির মৃত্যুর কথা বলে, তার কাছে হাতির মৃত্যুর কথা বলে, পরে সে হাতির মৃত্যুর কথা শুনে অনেক শোকাহত হয়। তারপর হাতির মৃত্যুর কথা জানে সে নিজের পরিবারের সবাইকে নৌকায় উঠাইয়ে এই দিকে আসে, নৌকারে কুবাইয়ে পানিতে ডুবাই দেয়। তারপর সীতারাম রাজার মৃত্যু হয়ে যায় পরিবার সহকার।
মূলত সে কি হাতির শোকেই আত্মহত্যা করে?
জি, সে হাতির শোকেই মৃত্যু করছে। আর হাতির ভরসায় সে চলাফেরা করতো সবকিছু।
স্থানটা কি এইখানে? এইখানে?
হ্যাঁ, স্থানে এই যে পশ্চিম পাশে এই যে পানি দেখা যাচ্ছে এই জায়গা, আমরা মুরব্বীদের মুখের থেকে শুনছি এই জায়গাটাই সেই স্থান ছিল। তা নৌকা টোকা এখন পানি তোলে অনেক মাটির নিচে বলে পড়ে আছে, মুরব্বীরা বলে।
ইতিহাস দিনে দিনে বিকৃত হচ্ছে মানুষের মুখে মুখে। মিন হাতি মূলত হাতি নয়, এটা রাজা সীতারাম রাজের মূল সেনাপতি, প্রধান সেনাপতি মিন হাতি। মধ্যে মিন হাতি মারা যাওয়ার পর রাজা সীতারাম মানসিকভাবে ভেঙে পড়েন এবং তার রাজত্ব শেষ হয়ে যায়। এই পার দিয়ে রাজা সীতারামের রাজধানী ছিল।
তেমন কোনো স্মৃতিচিহ্ন নেই, ভগ্নাবশেষের কিছু ইট দেখা যায় এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সামনে দেখা যাচ্ছে একটি স্মৃতিচিহ্ন, যেটা মৎস্য অধিদপ্তর এটা সংরক্ষণ করেছে। এইখান দিয়ে তার ইমারতগুলো ছিল, রাজধানী ছিল। একসময় কত না জৌলুসতা ছিল এই এলাকায়, কালের গর্ভে আজ সেটা নিমজ্জিত হয়ে গেছে। মূলত সীতারাম রাজার পরাজয়ের পর এই রাজত্ব ভেঙে ভেঙে পড়ে সীতারাম রাজের। এখানে তিনি এসে প্রথম বিশ্রাম করতেন, তারপর নদী পার হয়ে তিনি মোহাম্মদপুর রাজদরবারে যেতেন। এবারে গন্তব্য সীতারাম রাজার রাজদরবার মোহাম্মদপুরে। মধুমতি ব্রিজ পার হয়ে চলে যাব রাজদরবারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ হুমায়ুন আহমেদ।
আপনি এখানে কি করেন?
আমি মালির কাজ করি।
রাজা সীতারাম কেমন লোক ছিলেন?
উনি আমি জানা মতে মানে আমি যতটুকু শুনেছি, মুরব্বীরা বলছে যে উনি নাকি খুব অত্যাচারী রাজা ছিলেন।
ওনার শেষ পরিণতি কি হয়েছিল?
ওনার শেষ পরিণতি শুনেছি যে উনি যখন মানুষ ওনাকে মারার জন্য ঘিরে ফেলে তখন উনি একটা নৌকা ছিল ওনার, সেই নৌকা নিয়ে ওনার সপরিবারে নাকি ওই নৌকার ভিতর তালাবদ্ধ করে দিয়ে ওই আর কি কুড়াল মারিয়ে দিয়ে নাকি ওই ডুবে মারা যায়, এই আমি শুনেছি।
কুড়াল মেরে কেন মরল?
উনি যা খুব অত্যাচারী ছিল, ওই দেখা যাচ্ছে উনি বলে নাকি কোনো মহিলা দেখলে যদি দেখছে যে প্রেগনেন্ট, তাহলে উনি ওই ওনার পেট ফাইড়ে দেখছে যে বাচ্চা কিভাবে পেটের ভেতর থাকে, এবং রোড দিয়ে যদি হেঁটে যাচ্ছে, যদি দেখছে যে একটা লাউ গাছ লাগানো একটা টালে, তো দেখা যাচ্ছে যে উনি কাটিয়ে দিয়ে ওখানে দাঁড়ায় থেকে দেখছে যে কিভাবে মরে। এবং উনি দেখছে যে রোড দিয়ে যদি কোনো মায়ের কোলে কোনো সন্তান দেখছে, ওই সন্তানটাকে নিয়ে উনি পানিতে ফেলে দাঁড়ায় দেখছে যে কিভাবে ডুবে মারা যায়। এগুলো নাকি উনি করতো, মুরব্বীরা বলছে সেগুলো।
রাজা সীতারাম রায় 1658 থেকে 1714 বাংলায় একজন স্বশাসিত রাজা, মুঘল সাম্রাজ্যের একজন সামন্ত, যিনি মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে একটি স্বল্পস্থায়ী হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। সীতারাম রাজার পিতার নাম উদয়নারায়ণ, মাতার নাম দয়াময়ী দেবী। সীতারাম মহিপতিপুরে জন্মগ্রহণ করেন। এ সময় দিল্লির মসনদে আওরঙ্গজেব। দয়াময়ীর নাম অনুসারে দয়াময়ীতলা নামে মোহাম্মদপুর গ্রামে একটি গ্রাম আছে।
পিতা উদয়নারায়ণ মুঘল শাসনাধীন ভূষণা রাজস্ব সংক্রান্ত উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। 1660 সালে মীর জুমলা ঢাকায় রাজধানী স্থানান্তর করেন। উদয়নারায়ণ সে সময় ঢাকায় চলে আসেন। 1964 সালে শায়েস্তা খান বাংলার গভর্নর নিযুক্ত হন। এরপর উদয়নারায়ণ তহসিলদার পদে পদোন্নতি, পরবর্তীকালে একটি তালুকদারের মালিক হন। বর্তমানে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার গুনবাহা ইউনিয়নভুক্ত হরিহরনগরে তার বাসস্থান ছিল। কয়েক বছর পর হরিহরনগর মধুমতি নদীর তীরে তিনি তার বাসভবন নির্মাণ করেন এবং পরিবারকে কাছে নিয়ে আসেন। সীতারাম আস্তে আস্তে বড় হতে থাকেন। লাঠি খেলা, অস্ত্র চালনা, অশ্বারোহী ও পারদর্শী ছিলেন। সীতারাম কিভাবে ভূষণার কর্তৃত্ব লাভ করে তা নিশ্চিত করে বলা মুশকিল। কেউ কেউ তাকে দস্যু সর্দার হিসাবে এলাকায় জানত। 14 বছর বয়সে তিনি জমিদারি শুরু করেন। তরুণ বয়সে সীতারাম মাঝে মাঝে ঢাকায় যেতেন। সুবেদার শায়েস্তা খান তার সাহস এবং কর্মে মুগ্ধ ছিল। সে সময় পাঠান বিদ্রোহী করিম খান সাতোর পরগনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। মুঘল ফৌজদার বিদ্রোহ দমনে ব্যর্থ হলে সীতারামকে কয়েক হাজার পদাতিক অশ্বারোহী সৈন্য নিয়ে বিদ্রোহ দমনে অভিযান শুরু করতে বলেন। তিনি বিদ্রোহ দমনে সফল হন। করিম খান যুদ্ধে পরাজিত নিহত হন। শায়েস্তা খান অত্যন্ত খুশি হয়ে তাকে নলদি পরগনা জায়গির দান করেন। এ সময় ভাটি অঞ্চলে উপকূলে মগ জলদস্যুদের উপদ্রব বেড়ে যায়। সীতারাম তা শক্ত হাতে দমন করেন। সম্রাট আওরঙ্গজেব 1687 থেকে 88 খ্রিস্টাব্দে তাকে রাজা উপাধিতে ভূষিত করেন। দিল্লি থেকে ফিরে এসে ঢাকা সুবেদার মুর্শিদ কুলি খানের কাছ থেকে সনদ ও অনুমতি লাভ করেন। তিনি রাজত্ব অঞ্চল লাভ করেন পাবনা থেকে সুন্দরবন পর্যন্ত। একই বছর রাজা সীতারাম নলদি, সাতোর এবং ভাটি অঞ্চলের রাজা হিসাবে শপথ গ্রহণ করেন। রাজা সীতারাম তার পৈতৃক নিবাস মধুমতির তীরে হরিহরনগর নামে একটি শহর প্রতিষ্ঠা করেন। ওই সময় ওই হরিহরনগর অঞ্চল বাণিজ্যিক অঞ্চল হিসাবে প্রতিষ্ঠা লাভ করেন। 1697 থেকে 98 খ্রিস্টাব্দে মোহাম্মদপুরে রাজধানী স্থাপন করেন। মোহাম্মদপুরে তিনি এবং রাজপ্রাসাদ তৈরি করেন ও রাজদরবার। তিন দিকে বিল ও একদিকে নদী দ্বারা বেষ্টিত ছিল। দুর্গটির চারদিকে প্রশস্ত পরিখা ছিল। এ সময় তিনি এই অঞ্চলে ব্যাপক উন্নয়নমূলক কাজ করেন। রাস্তাঘাট নির্মাণ, বিশুদ্ধ পানির জন্য পুকুর খনন, খাল খনন করেন এবং প্রচুর মন্দির নির্মাণ করেন, যাহা এখন এই অঞ্চলে কিছু কিছু দেখা যায়। জানা যায় সীতারাম রাজার পাঁচজন স্ত্রী ছিলেন। স্ত্রীদের নামে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গার নামকরণ করেন। যেমন তার এক স্ত্রীর নাম শ্রী, শ্রীপুর নামে মোহাম্মদপুর একটি গ্রাম আছে। তিনি ছিলেন নিঃসন্তান। এই রাজবাড়ি নতুন করে সংস্করণ করা হয়েছে। দেখুন কি সৌন্দর্য, কি কারুকার্য, দেখে নতুনের মতো মনে হচ্ছে। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর নতুন করে এটা সংরক্ষণ করেছেন। বিল্ডিং একটা জিনিস লক্ষণীয়, প্রাসাদের ভিতরে রাজদরবার ভিতরে প্রচুর আলোর ব্যবস্থা এবং বাতাসের ব্যবস্থা রেখেই এটি তৈরি করে। মাঝখানে মঞ্চ, এর চারপাশ দিয়ে সবাই বসে রাজদরবারের কার্যক্রম চালাতো। রাজা সীতারাম হয়তো এর কোনো এক পাশে বসতেন। মাঝে মধ্যে এই রাজদরবারে গান বাজনা হতো, চারপাশে বসে বসে সেটা উপভোগ করতো। দোতলা সিঁড়িতে ওঠার জন্য একেবারে সংকীর্ণ সিঁড়ি, যেটা একজন উঠাই খুবই দুষ্কর। হয়তোবা নিরাপত্তার খাতিরে এভাবেই তৈরি করেছিলেন তিনি। রাজদরবারের দোতলা ওঠার সিঁড়ি খুবই সংকীর্ণ, একজন দাঁড়িয়ে থাকলে আর একজন ওঠার কোনো সুযোগ নেই। রাজদরবারের পিছনে পুকুর এবং এখানে জেলখানা ছিল, যারা অপরাধী ছিল তাদেরকে নিয়ে রাখা হতো এখানে। শুনেছি এখানে ফাঁসিও দেওয়া হতো, বিভিন্ন জনে বিভিন্ন মত। যাই হোক, সেটা ইতিহাস বলবে। কত পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছিল এই রাজদরবার।
চারপাশে বসার ব্যবস্থা, মাঝখানে উঠান, স্টেডিয়ামের মতো। দোতলা রক্ষীদের থাকার ব্যবস্থা ছিল এখানে। এখানে রক্ষীরা থাকতো এবং এই রাজদরবার পাহারা দিত। প্রাসাদের সামনে থেকে সামনে দোল মন্দির। রাজা সীতারামের একজন প্রখ্যাত বীর যোদ্ধা ছিল মিনহাতি। খুবই পরাক্রমশালী ব্যক্তি ছিলেন তিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ গোলাম কবির, প্রশাসকের কার্যালয়ের অধীন এসিল্যান্ড অফিসের প্রধান সহকারী ছিলাম, এখন অবসরে। মানে শুনিয়াছি যে রাজা সীতারাম প্রায় 300 বছর আগে এই জায়গাতে একটা রাজত্ব ছিল বারো ভূঁইয়াদের আমলে। বারো ভূঁইয়াদের সেই সময় সে এই জায়গায় একটা ছোট রাজ্য গড়ে তুলেছিলেন। সেই রাজ্য গড়ে তুলে এখানে তার সেনাবাহিনী এবং অন্যান্য সমস্ত রাষ্ট্র পরিচালনার জন্য যা কিছু প্রয়োজন সেইটা তার মূল আবাসভূমি ভূষণ থেকে এখানে আসেন নিরাপদ স্থানগুলি, মানে নিরাপদ জায়গা হিসেবে মধুমতি এবং নবগঙ্গার মাঝে একটা নিরাপদ জায়গা খুঁজে নেয় এবং এখানে তার আবাসভূমি গড়ে ওঠে এবং আবাসভূমি গড়ে উঠে এই জায়গা তার আশেপাশের এলাকা জুড়ে তার যে একটা প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলে এবং সেই জায়গায় তার কর্মকাণ্ড পরিচালনা করল। তিনি প্রাথমিক অবস্থায় ওই দেশের ভিতরে যে পানীয় জলের অনেক প্রাদুর্ভাব ছিল, সেখানে যেখানে যেতেন তার সৈন্য সামন্ত নিয়ে সেখানে বড় বড় পুকুর খনন করতেন এবং এটা শোনা যায় যে উনি যেখানে যেতেন সেখানে একটা পুকুর খনন করে সেখান থেকে পানি উঠে সেই পানি পান করতেন।
উনি কি অনেকেই বলে উনি নাকি অত্যাচারী রাজা ছিলেন, আপনি কতটুকু জানেন?
এর অত্যাচার বলতে মানুষের প্রত্যেকের ভিতরে একটা নতুনত্ব ই থাকে, এরকমের একটা অনুপ্রেরণা বা ই ছিল। এরকম শোনা যায় যে বিভিন্ন সময় মানে যা অলৌকিক কিছু ঘটনা আর কি ঘটাতেন। যেমন মানে শোনা যায় যে কোনো মহিলা তো প্রেগনেন্ট হয়েছে, সেটা তাকে করে অপারেশন করে দেখতো যে পেটের ভিতর কেমন ভাবে ওই বাচ্চা অবস্থান করে। আবার অনেক সময় দেখা যেত যে শোনা গেছে আর কি, এইটা অলৌকিক হয়তো, মানে আমি এভাবে করতো কিনা জানি না, তবে এইভাবে শোনা হয়েছে যে একটা বাচ্চা হয়তো পানিতে ফেলে দিল, দিয়ে দেখতো যে কিভাবে তার সলিল সমাধি হয়, এই রকমের, বা কোনো একটা গাছ টাছ কাটিয়ে হয়তো দেখতো যে কিভাবে সেটা মারা যাচ্ছে, এই হচ্ছে, এগুলো শোনা যায়। কিন্তু এটা বাস্তবে কতটুকু সত্যি এটা জানি না, বাস্তবতার কতটুকু ইয়ে আছে। হুম হুম।
ওনার শেষ পরিণতি কি হয় আপনি কিছু জানেন?
শেষ পরিণতি শুনেছি যে ওই সময় যার সেই বারো ভূঁইয়াদের আমলের একটা ছোট্ট একটা এলাকা দখল করে যখন সেই প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করত, তখন কেন্দ্রীয় যে শাসক ছিল, সেই রাজা ছিল, তাদের অবাধ্য হয়ে কর খাজনা বন্ধ করে দেয় এবং সেই জন্য তা বিদ্রোহ ঘোষণা করলে তাকে আক্রমণ করা হয় এবং আক্রমণ করলে তার পরাস্ত হয়। তার ইসে মানে একজন বিশিষ্ট ব্যক্তি ছিল মিনাজউদ্দিন নাম করে, যাকে মেনা হাতি বলে জানতো, এবং রাজা সীতারামের একটা হাতি ছিল মেনা হাতি। সেই হাতিকে সে মানে সে একজন মানুষ হয়ে সে মারিয়ে ফেলছিল। মারিয়ে ফেলার পরে তার উপাধি দেয় মেনা হাতি, এবং সেই তার সেনাপতি ছিল। এই সেনাপতি পরাজয়ের ফলে সেও আত্মহত্যা করে এবং রাজা সীতারামও নাকি কিন্তু আত্মহত্যা করে। আমরা শুনেছি রামসাগরে বিভিন্ন জন বিভিন্ন রকমের কি করে, রামসাগরে গিয়ে নৌকার তলা ফুটো করে সেখানে আত্মহত্যা করে। কিন্তু আসলে এর কতটুকু সত্যতা, এটার কোনো ঐতিহাসিক সত্যতা আছে কিনা আমার।
পাশে তার বাড়ির ধ্বংসাবশেষ এখন আপনাদের দেখাবো। সীতারাম প্রজাদের কাছ থেকে দূরে সরে যেতে থাকে এবং দিল্লি সম্রাটকে খাজনা ট্যাক্স দেওয়া বন্ধ করে দেন এবং তিনি স্বাধীনভাবে নবাবী পরিচালনা করতে শুরু করেন। এই অঞ্চলে প্রজা অসন্তোষ এবং দিল্লির খাজনা বন্ধ কোনোটাই দিল্লির সম্রাট মেনে নিতে পারেননি। মুর্শিদ কুলি খান সীতারামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সীতারামও সৈন্য সমর্থনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন মুঘলদের বিরুদ্ধে। এ সময় তার সেনাপতি মনহাতি পরাক্রমে যুদ্ধ চালিয়ে যান। প্রজারা মুঘলদের সাহায্য করার জন্য সীতারামকে পিছু হটতে হয় এবং কোনো এক সময় তার সেনাপতি মনহাতি মারা যান এবং সীতারাম যুদ্ধে হেরে যান। লোকমুখে কথিত তিনি সপরিবারে নৌকায় যোগে আত্মহত্যা করেন। ইতিহাসবিদরা লিখেছেন তাকে কলকাতায় নিয়ে হত্যা করা হয় 1714 থেকে 1724 সাল যে কোনো এক সময়।
সীতারাম অত্যাচারী না ন্যায়পরায়ণ, সেটা বিধাতাই বলতে পারে। 300 বছরের আগের ইতিহাস বিকৃত হতেই পারে। সাবস্ক্রাইব করুন Bangla Full ইউটিউব ফেসবুকে। সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।